আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালবেলা চলে আসলাম আমার এই কবিতর ফার্মে। তো কয়েকদিন হলে কবুতরের ঠিকমতো যত্ন নেওয়া হচ্ছে না আমার। কয়েকদিন হলে বিভিন্ন অফিসে কাজের চাপ, একটু পারিবারিক একটু ঝামেলার ভিতরে আছি। তা সকালবেলা আসলাম, এই যে আমার কবুতর ঘরগুলো দেখতে পাচ্ছেন। তা শীতের সকাল তো, রোদও উঠে গেছে। এখন বাজে সকাল দশটা। দশটার ভিতর আমি ছাদে আসলাম, এতক্ষণ ঘুমই পারলাম। তা আমি আপনাদেরকে একটা কথা বলবো, শীত হোক যেটা ইচ্ছা সেটা হোক, বা আপনারা খুব সকালে ঘুম থেকে উঠবেন। তা আজকে আমি একটু দেরিতে উঠলাম, ঘুম থেকে উঠছি সকাল নয়টায়। সকাল নয়টায় ঘুম থেকে উঠে আমি ছাদে আসলাম। তা আসলে ঠিক না, আমি খুব খুব সকালে উঠি, আমি ওই পাঁচটার দিকে উঠি, ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠি। তা আজকে ছুটির দিন দেখে একটু খুব দেরিতে উঠলাম, সেজন্য এটা আসলে ঠিক না। তো যাই হোক, আমি উঠলাম ছাদে, আর দেখতে পাচ্ছেন যে একটু রোদও উঠছে। আজকে তেমন কুয়াশা নেই, শীতের সকাল। তা আমি এই যে কবুতর ঘরের ভিতরে আসলাম। তা আমার কবুতরগুলো দুই এক জোড়া কবুতর হারিয়ে গেছে, এটা খুব দুঃখজনক। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে তাহলে হয়তো বুঝতে পারবেন। আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় কিছুদিন পরে হয়তো পাওয়া যেতে পারে। তো আমার মনে হয় এই যে এই যে এখানে যে ফাঁক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফাঁক দেখতে পাচ্ছেন, এই ফাঁক দিয়ে মনে হয় কবুতর মনে হয় বাইরে যায়। বাইরে যায় কিছু অসাধু, মানে কিছু অসাধু লোক আছে, ওরা কবুতরগুলো ধরে ধরে নিয়ে গেছে। কবুতর ডিম বাচ্চাও ঠিক মতো করে নাই এ কয়দিনে। যাই হোক, আমি এটা বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা বন্ধ করে দিচ্ছি। আয় আয় আয়। তো এর ভিতর দিয়ে আমার কবুতরগুলো বের হয়ে যায়। আমি যদি আপনাদের আর একটু যদি বলি, দুই একটা ডিম বাচ্চা করছে কবুতরগুলো। আর এই যে একটা ফাঁক দেখতে পাচ্ছেন এই পাশে, আয় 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 আয়, কি রে বাবা আমাকে দেখে, এই যে একটা ফাঁক দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু কাছে গিয়ে দেখাই, এখান দিয়েও কবুতর বের হয়ে যায়। বের হয়ে যে কবুতর আমার অনেকগুলো কবুতর আমার হারিয়ে গেছে। আমি এটা এগুলো সব বন্ধ করে দিচ্ছি। আয় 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 হ্যাঁ, এই পাশেও একটু ইয়ে আছে, এখানটা দেখতে পাচ্ছেন যে কবুতর আমার বের হয়ে গেছে।
ওরে বাবারে! তা কবুতর আসলে সকালবেলা উঠে এই যে পানিও নেই, আপনি দেখতে পাচ্ছেন যে আসলে ঘুম থেকে উঠতে একটু দেরি করে, তো পানিও নেই। তো আমি আপনাদেরকে বলবো যে কবুতর একটু যদি আপনারা কবুতর যদি লালন পালন ঠিক মতো করেন তাহলে কবুতর ঠিক মতো যত্ন নিতে হবে। যত্ন না করলে কবুতর আপনার ডিম বাচ্চা করবে না। তো আমি খুবই খারাপ লাগছে যে কবুতরগুলো সবগুলো বের হয়ে গেছে, দুই একটা কবুতর জোড়া আমার হারিয়েও গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ধানও আছে, আমি ধান দিচ্ছি খেতে। আয় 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 আয়। ওই পাশে একটা কবুতর বাচ্চা দিচ্ছে আর কি। আয় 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 আয়। আল্লাহর রহমতে কবুতর কিছু আছে। আর আয় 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 আয়। তো আমি আপনাদেরকে বলবো যে এই কবুতরগুলো কিছুদিন পরে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবে আমার। সেই ডিম বাচ্চাগুলো হয়তোবা কিছুদিন আমার খাবার ঠিক মতো না দেওয়ার কারণে কবুতরগুলো খুব একটু অসুস্থ হয়ে গেছে আর কি। তা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কয়েকদিন হলে, বেশ কিছুদিন হলে আমি কবুতর ঠিক মতো খুব একটা যত্ন আমি নিতে পারি নাই। আর এখন যদি আমি এখন কবুতরের এ পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার ছাদের এ পাশে এগুলোতে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো যখন আপনার কবুতরগুলো আমি ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পরে এই মাটিগুলো কবুতরগুলো খায়। তা কবুতর মাটি খাওয়ার একটা উপকার আছে, সেই উপকারটা হলো কবুতর ডিম বাচ্চাটা ঠিক মতো ভালো করে করে। যখন কবুতর ডিম বাচ্চা ভালো করে করে তখন কবুতরের বংশবৃদ্ধি অনেক হয়। আর কবুতর মাটি খাওয়ার অনেক উপকারিতা আছে, যেমন কবুতরের যেসব খাবারের যদি হজমের সমস্যা হয়, তাই এই মাটি খেলে কবুতর হজম শক্তি অনেক বৃদ্ধি পায়। আর আমি আপনাদেরকে যদি একটু বলি, সেটা হলো যে এই কবুতরগুলো যদি আপনার ঠিক মতো যদি যত্ন করেন বা ঠিক মতো যদি লালন পালন করেন, আল্লাহর রহমতে অনেক হবে। অনেকে বলে, অনেক অভিযোগ করে যে ভাই কবুতরের আমার লাভ হচ্ছে না, আমি কবুতরের ইয়ে পাচ্ছি না, কবুতরের কোনো লাভের আমি হিসাব বুঝি না। তা আসলে তাদের আসলে মানসিক একটু সমস্যা আছে। কবুতর ভাই প্রচুর লাভ আছে, আপনারা যদি ঠিক মতো যদি যত্ন করে যদি লালন পালন করতে পারেন বা ঠিক মতো যদি যত্ন করেন তাহলে অবশ্যই অবশ্যই লাভ আছে। আর লাভ না ছাড়া মানুষ কবুতর ঠিক মতো পালতো না। তা আমি মনে করি কবুতরের যদি ঠিক মতো আমি কয়েক বছর হলে আমি ঠিক মতো যত্ন না করার কারণে আমার কবুতরের ঠিক মতো বৃদ্ধি পায়নি। এটা আমারই দোষ, এটা কবুতরের দোষ না, এটা আমারই দোষ।
আর আমি আপনাদেরকে বারবারই বলছি যে কবিতর ভাই আগে ওই লাভের হিসাবটা করবেন না, আগে সবসময় চিন্তা করবেন যে আমি কবিতা শখের বশে পালন করবো। কারণ ভাই পৃথিবীতে যদি আপনি একটা জিনিস শখ করে যদি লালন পালন করেন, সেটা একসময় আস্তে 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 অনেক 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 বড় বিশাল আকারে হয়ে যায় আর কি। তো আমার কবিতা প্রথমে আমি ছয় জোড়াতে শুরু করছিলাম, ছয় জোড়াতে শুরু করে এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে অনেক হয়ে গেছে। তা এটা হচ্ছে আমাদের কিন্তু সবচেয়ে বড় কথা। তার মানে কি আমি ঠিক মতো পরিচর্যা করেছি, এখন আমি পরিচর্যা করতে পারছি না বিদায় কবিতা হয়তো হয়তো ডিম বাচ্চা ঠিক মতো করছে না, এটা আমারই দোষ ভাই, এটা হচ্ছে কবিতার দোষ না। তবে আমি আজ থেকে নিয়ত করলাম যে যত আমার কাজে ব্যস্ততা থাকি, যত আমি ঝামেলার ভিতর থাকি, কাজের যত মানসিক চাপই থাকি না কেন, আগে কবিতা আগে যত্ন নেবো। কবিতা যদি যত্ন আমি ঠিক মতো যদি নিতে পারি, তাহলে হয়তো দেখা যাবে যে কবিতা আমার ঠিক মতো বংশবৃদ্ধি ঠিক মতো করতে পারবে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে ভাই এই কবুতরগুলো আপনার কষ্ট দেবেন, অনেক হয়তো ঠিক মতো খাবার দেয় না, অনেক হয়তো কবুতরে ঠিক মতো খাবার না দেওয়ার কারণে এই কবুতর হয়তো ঠিক মতো বংশবৃদ্ধিও ঠিক মতো করে না। আপনি দেখতে পাচ্ছেন কবুতর খাবার খাচ্ছে আমার এ পাশে, আমি যদি আপনাদের দেখাই। তো এই যে এখন এই কবুতরগুলো যদি আমি ঠিকভাবে যদি যত্ন করি বা ঠিকভাবে যদি আমি পালন করি, আল্লাহর রহমত এই এ কটা কবুতর থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে আল্লাহর রহমতে আমি এক হাজার জোড়া করতে পারবো, আমার এটা বিশ্বাস আছে। তো এখন আমি আপনাদেরকে একটা বলে রাখি, সেটা হলো যে এই কবুতরগুলো আমার সব দেশি জাতীয় কবুতর, সবগুলো গিরিবাজ জাতীয় কবুতর। একটা বা দুইটা আমার চকলেট মুখিও আছে। তো এই চকলেট মুখিও আছে, এই চকলেট মুখী থেকে আল্লাহর রহমতে এতগুলো কবুতর আমার হয়ে গেছে আর কি। আর কিছু ক্রোধ জাতীয় কবুতর আছে, তাই সেজন্য আমি এগুলো সবগুলো গিরিবাজ জাতীয় কবুতর আমার, তো সবগুলো দেশি জাতের। তা এই আস্তে আস্তে ইনশাল্লাহ আমার একটা টার্গেট আছে দুই হাজার ছাব্বিশ সালের শেষে আর দুই হাজার সাতাশ সালের প্রথমে আমার এক হাজার জোড়া টার্গেট আছে, তখন আমি কবিতা বিক্রি করবো। এর আগে কবিতা বিক্রি করি, অনেকে বলে যে ভাই আপনার কবিতা বিক্রি করেন না কেন, কবিতা বিক্রি আমরা নিতে চাই, অনেকে এটা বলে, অনেক অনেকে আমাকে ফোন করেও বলে। তাই আমি ভাই আপনাদেরকে বলতে চাই যে কবিতা আমার এক হাজার জোড়া না করা পর্যন্ত আমি কবিতা বিক্রি করবো না। এটা আমার শখ, এটা আমার চ্যালেঞ্জ, এটা আমার টার্গেট। তা বন্ধুরা আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আর যদি আমি আপনাদের একটা কথা বলে রাখি যে আমি অনেকে এটা বলছেন যে ভাই আপনি ট্রাভেল ব্লগ করছে না কেন, আর ব্লগ ভিডিও চাই। আসলে কাজে ব্যস্ততার কারণে ব্লগ ভিডিও ঠিকমতো করতে পারছি না। তো এখন পাবেন, নিয়মিত একটা ভিডিও পাবেন। তো এই ব্লগ ভিডিও আপনারা পাবেন, একটু ধৈর্য ধরুন। বাংলাদেশে যে চৌষট্টি জেলা আছে সেই চৌষট্টি জেলায় আমি ঘুরবো, এটুকু আমার আশা আছে। তা এগুলো যেসব জমিদারগুলো বাড়ি আছে, আমি জমিদার বাড়ির ভিডিওগুলো একটু দেখাবো। তা এই জমিদার বাড়ির ভিডিওগুলো, যে ভিডিওগুলো দেখে আমি সঠিক ইতিহাসটা আমি তুলে ধরবো আর কি। আর এই সঠিক ইতিহাস তুলে ধরার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে যেগুলো হয়তো অনেক অনেক ইতিহাস অনেক অনেক হয়তো জানে না, সেই ইতিহাসগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তাই এখন আপাতত যেহেতু বসে আছি সেই জন্য একটু কবিতার ভিডিওগুলো আর কি আপনাকে দেখাচ্ছি, বা যেখানে সেখানে যাচ্ছি সেজন্য কবিতার ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তা বন্ধুরা আজকে পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন আর আমার চ্যানেলে সাথে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার কবিতার জন্য দোয়া করবেন, তত আর ভিডিও আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, এ আর কি। আসসালামু আলাইকুম।